সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, কয়েকদিন যাবৎ প্রচণ্ড শীত। এই শীতে দেখেন এই যে ছেলেরা কি করছে, এলাকার ছেলেরা প্রত্যেকে চলা এনে এমনভাবে অগ্নি জ্বালাইতেছে যাতে নাকি শীতটাকে একটু ফাঁকে রাখা যায়, সেই ব্যবস্থা নিয়েছে। কিন্তু যতক্ষণ আগুন আছে ততক্ষণ শীত থাকবে না, কিন্তু আগুনও শেষ, আবার শীত জায়গা থেকে চলে আসবে যার যার স্থানে।
আরো বিশ পার্সেন্ট বাইরে আসে একবারে।
হ্যাঁ
মানে আগুন শেষ হইলে মনে হয় যে আগে একশো পার্সেন্ট আসলো না, একশো বিশ বিশ ভোল্টেজে মারতেছে।
কালকে তো আপনি ফেসবুকে দেখা যাবে।
হ্যাঁ, ছেলেদেরকে জিজ্ঞাসা করা হলো, ছেলেরা বলল এই আগুন থাকা সত্ত্বেও শীত একটু কম, আবার আগুন শেষ হয়ে গেলে শীত আবার প্রচণ্ড বেড়ে যায়। এই শীত কমানোর কোনো একটু ব্যবস্থা নেই।
স্যামি দিতে তো।
আল্লাহ ছাড়া এই শীত কমানোর মতো কায়দা কারণ নেই। প্রিয় দর্শক, দেখতেই পারছেন খ্যার এবং সোলার আগুন।
যদি না নিয়ে যদি খায় তাহলে শীত কমে যায়।
দূরে ওইটাতে ধুনছি নিয়ে আসলে একটা
এলাকার ছেলেরা আগুন দিয়ে শীতকে দূরে সরে রেখেছে।
দূরে ধরে গেলে দূরে ধরে গেলে বাঁশ লাগবে, যে বাঁশ।